হাই, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আর আজকে সারাদিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি কি রান্না করেছো পিসি?
আজকের দিনটা বেশ ভালোই কেটেছে। সকালবেলা ভাবিনি যে এত ভালো কাটবে, যাই হোক সন্ধ্যার দিকে দিনটা যে এত সুন্দর হয়ে উঠবে ভাবতেই পারিনি।
বলো। হ্যাঁ,
চলো আজকের দিনটা শুরু করছি। এবার হয়তো অনেকেই ভাবছো ঘুরতে যাওয়ার আর বাকি ব্লগগুলো আমি কেন শেয়ার করছি না। আচ্ছা, সেই ব্লগগুলো আমি শেয়ার করবো আমার সেকেন্ড চ্যানেল অনুশ্রী এক্সট্রাতে, ইউটিউবে। আর এইগুলো এখন যেগুলো রিসেন্ট আমি যে দিনগুলো কাটাচ্ছি সেই দিনগুলোই শেয়ার করব। তো এটা ছিল কালকের ভিডিও, মানে রাখি পূর্ণিমার দিন। তো দেখো সকালবেলায় মামামকে রেডি করে স্কুলে পাঠালাম, ওর স্কুলে রাখি সেলিব্রেশন আছে তার জন্য। আর এইদিকে আমি ঘরে এসে সুজি আর লুচি বানিয়ে নিলাম। সুজিটা আমি আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে লুচিটা ভেজে নিলাম। তো সকালের খাবার হিসাবে লুচি আর সুজি করা হলো। আচ্ছা, কাদের কাদের পছন্দের খাবার বলো তো? আমার তো এই খাবারটা খুব বেশি ভালো লাগে। তো দেখো আমার খাবার একেবারেই রেডি, আর তোমাদের দাদাভাইকেও কিন্তু আমি খাবার দিয়ে দিলাম।
এই যে নাও বাবু, ধরো একটু তাকাও।
তারই মধ্যে তোমাদের দাদাভাই সকালবেলায় বাজার থেকে নিয়ে এসেছে চিকেন আর হচ্ছে মাছ, ইলিশ মাছ।
আজকে কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন আর ইলিশ মাছ নিয়ে এসেছে, খুবই ছোট ছোট গাঠি কচু দিয়ে খাবে জন্য।
আজকের ইলিশ মাছগুলো অনেকটাই ছোট সাইজের ছিল, তো এ কটা গাটি কচু দিয়ে রান্না করবো বলে ভেবেছিলাম, আর চিকেনটা করব ভেবেছিলাম।
তো গাঠি কচু দিয়ে করবো আর হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর মাথা আর এক পিস মাছ তোমাদের দাদাভাইয়ের জন্য, আর মাথা টাথা দিয়ে করবো হচ্ছে গিয়ে গাঠি কচু।
তো এইগুলোই আজকে রান্না হবে।
আর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, মাংস রান্না করবো। আর আজকে খুবই তাড়াতাড়ি করছি, এদিকে ভাতও অনেকটা হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়ি করার কারণ হচ্ছে গিয়ে আর একটু ব্যাংকে যাবো, ব্যাংকে একটু কাজ আছে, আমারও যেতে হবে, তোমাদের দাদাভাইও যাবে। আর মামামকে স্কুলে মানে আনতে হবে, এগারোটা প্রায় বেজে গেছে। তো সেটা তোমাদের দাদাভাই যাবে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি। আর আজকে জামা কাপড়গুলো আমি কাচিনি, ও কেচে দিচ্ছে তোমাদের দাদাভাই। আর যেহেতু ব্যাংকে যাবো, তাড়াহুড়ো আছে মানে রান্না বান্না, তার জন্য। তো দেখো এখানে আলুটা ভেজে নিচ্ছি, রান্নাটা করবো। ঘুম থেকে উঠলে লেট হলে যা হয় জানো তো, ঘুম থেকেই আমি তা আমার সব থেকে বাজে অভ্যাস, আমি ঘুম থেকে উঠতে পারি না। মানে ছুটির দিনে একদম নিশ্চিন্তে ঘুমোই, কোনো চিন্তা থাকে না, তার জন্য সকালবেলায় সব লেট হয়ে যায়। তো চলো এবার রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই।
ভিজে গেলাম আমরা। যাও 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 যাও। খোল খোল বাবা, এটা খোল। খুলে দাও তো।
হ্যাঁ,
তুমি কালকে সুবর্ণার সাথে গিয়ে করে নিয়েছো এটা, তাহলে একসাথে থাকলে তো হ্যাঁ যাবো তো।
আরে তুমি স্কুটি তুলে আসো, চলো। টিয়া দিদিকে বলো হ্যাপি রাখি।
হ্যাপি রাখি, হ্যাপি রাখছে না। ভিজে যাচ্ছিস, ঘরে আগে আগে মুছে দাও ওকে।
হ্যাঁ চল চলো চলো।
No, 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 yes.
মামামের school থেকে একটা লাড্ডু, দুটো জেলি আর হচ্ছে একটা পার্ক দিয়েছিল ওদের খেতে আজকে। তো যাই হোক, ওটা ওরা হয়তো খায়নি, দিয়ে বাড়িতে পাঠালো। তারপর আবার আমি রান্নাঘরে চলে এলাম, রান্নাটা বসাতে বলতে মাংসটা হচ্ছিল, ওটা রান্না করতে।
তো গাইজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়েছি। আমরা একটু বলেছিলাম না ব্যাংকে যাব, জানি না যে ব্যাংক খোলা থাকবে কি না, তাও গিয়ে দেখি যদি থাকে, বাট ওই মোবাইলে তো দেখলাম যে খোলা আছে। তো মাম্মামের স্কুলে যেহেতু অ্যাডমিশন করাবো, তো ড্রাফট কাটতে হবে টাকার জন্য, তো সেই জন্যই যাচ্ছি ব্যাংকে। আর হচ্ছে এই যে সব ফাইল নিয়ে যাচ্ছি, কাগজপত্র নিয়ে। তো চলো, তাই বলছি মামামকে ভালো করে পড়াশোনা করবা মাম্মা, কতগুলো টাকা লাগবে অ্যাডমিশন করাতে। ও কিছু না, তাই না, ছেলে মেয়ের জন্যই তো করব। তো চলো এখন যাচ্ছি ব্যাংকে। কি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হলাম, কি বলবো। মাম্মা যাও পরে যাও।
তো ওই যে তোমাদেরকে বললাম যে দুপুরবেলা একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংক খোলা ছিল, তোমাদের দাদাভাই দেখলো যে না আজকে ব্যাংক খোলা আছে, দিয়ে তারপর ওই ড্রাফট কাটতে হবে মামামের স্কুলের জন্য আর কি, ওকে যেহেতু অ্যাডমিশন করাবো সেহেতু, তো তার জন্যই যাচ্ছিলাম। এবার দেখো তোমাদেরকে বলি কেন আমি ঘোরার ব্লগগুলো এই চ্যানেলে দিচ্ছি না।
ওইদিকে যেতে বলছি,
কারণ কি, সঙ্গে সঙ্গে যে ব্যাপারটা হয় সেটা যদি দিয়ে দিই সেটা ভালো হয়। এবার দেখো ওখানে তো নেটওয়ার্কের প্রবলেম ছিল, তার জন্য কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তারপরে এডিটিংও করতে ইচ্ছা করছিল না, তার জন্য সব মিলিয়ে একেবারে ঘেটে ঘ হয়ে গেছে।
এই দেখো মানে বাম্পার দেখে না নাকি।
এইদিকে আমি ভাবলাম তাহলে এই ব্লগগুলো কি করব, তাহলে সঙ্গেরটা সঙ্গে আমি আমার এই মেইন চ্যানেলে দেবো, আর যেগুলো ঘোরার ব্লগ সেগুলো আমিও বেশ সুন্দর ঘুরেছি, কোথায় কোথায় ঘুরেছি সব কিছু কিন্তু আমার ওই চ্যানেলে দেখতে পাবে।
এই যে দেখো,
মানে হচ্ছে আমার অনুশ্রী এক্সট্রা যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে কিন্তু আমি সব আপলোড করব। তো দেখো আমরা ব্যাংকে চলেও এসেছি, আর এখন কিন্তু আমাদের হচ্ছে ভেতরে গিয়ে মানে যে কাজের জন্য এসেছি সেটাই করতে হবে।
তো আমাদের হলো না, হচ্ছে গিয়ে যে করবে সে আসেনি বললো। কালকে তো মামামের স্কুল আছে, তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, তো কালকে আমি এসে আর কি করব। ও তো কালকে আর সময় পাবে না, তো আমাকেই এসে করতে হবে। তো এখন হচ্ছে আমরা একটু ওই ফ্ল্যাটে যাব, চলো তোমাদেরকেও দেখাবো কতদূর কি কাজকর্ম হলো। এই তো ব্যাংক, এই ব্যাংকের কাছেই বুঝলে, আর একটুখানি গেলে স্টেশন, খুব কাছাকাছি। ধরো ফ্ল্যা মানে স্টেশন থেকে আমার ফ্ল্যাটটা খুবই কাছে, তার জন্যই নিলাম। ওই যে তোমাদের দাদাভাই দেখো আমাকে না নিয়ে চলে গেল। ভাবলাম এই দোকান থেকে একটা আইসক্রিম খাবো। আর এই যে আমাদের ফ্ল্যাটটা দেখো কাজ হচ্ছে, মাঝখানে কাজ বন্ধ ছিল, মাঝখানে হচ্ছে কোনো কারণে হয়তো বন্ধ ছিল, দিয়ে এখন আবার দেখছি কাজ হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যদিও ভেতরে ঢুকেছিলাম কিন্তু সেই ভিডিও আর নেওয়া হয়নি, কেন কি সেরকম কিছুই হয়নি যে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হবে।
তো অনেকটা কাজ যখন এগিয়ে এগিয়ে আসবে তখন অবশ্যই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তারপর এখানে পেয়ারা মাখা নিয়ে নিলাম এই দাদার দোকান থেকে, আর টেস্টি টেস্টি পেয়ারা মাখা বাড়িতে গিয়ে খাবো। আর মামামের জন্য মামামের বাবা মিষ্টির দোকানে গেছিলো দই আনতে।
বিকালে যাবে তাই।
মামাম দই খেতে ভালোবাসে, তার জন্য টক দই, যদিও মিষ্টি দইও ভালোবাসে না। তো চলো এবার হচ্ছে পেয়ারা মাখা আর দই নিয়ে বাড়িতে যাই।
টাকা দাও।
কত কত টাকা?
ও মাঝখানে কিন্তু রাখিও কিনতে হবে, যেহেতু মাম্মাম রাখি পরাবে তো সেহেতু।
এবারে সবগুলো কাটলে পয়সা দিতে হবে।
আচ্ছা, রাখি কিন্তু ভাই বোনকেই যে পরাতে পারবে ওরকম কোনো ব্যাপার নেই, আমরা সবাই কিন্তু সবাইকে রাখি পরাতে পারি, তাই তো?
তোমার মতো পিসিকে একটা পরিয়ে দিয়ে আস। দুটো চকলেট আর এই দুটো পরিয়ে দাও।
তো তার জন্য মাম্মামের বাবাই কিন্তু মামামকে প্রত্যেক বছর রাখি পরায় এবং মামাম মামামের বাবাকে পরায়। ব্যাস এইভাবেই কিন্তু প্রত্যেক বছর মামামের বাবা করে এসছে।
কোথায় যাচ্ছ এগুলো নিয়ে?
আমি উপরে গিয়ে পিসি কাকাকে পাবো।
তাই আর কাকে? গাইস আমরা হয়ে গেছি রেডি। আর এই তুমি আর আমি দেখো কি সুন্দর ম্যাচ করে গেছি, কালারটা এদিকে আসো, পিঙ্ক পিঙ্ক। তো গাইস আমরা হয়ে গেছি এখন রেডি। দাঁড়া মাম্মা, এই যে শাড়ি ধরে টানা কিন্তু আমি পছন্দ করি না। তুমিও পিঙ্ক আছো, ওই যে বলেছি দুজনে ম্যাচ, তুমিও পিঙ্ক।
এই যে তো পিঙ্ক, আমি আর মাম্মাম পিঙ্ক, আমি আর ওর মায়েরটা আলাদা।
শোনো হচ্ছে, ও যেটা বলবো সেটা হচ্ছে আজকে তো রাখি বন্ধন, এবার হচ্ছে গিয়ে আমি জানতাম না যে আমার ননদ এখানে রয়েছে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো আমার ননদ হচ্ছে বাপের বাড়িতেই গেছিলো, তো আমি ভাবছি যে ওই বাড়িতেই রয়েছে। তো ওরা কালকে চলে এসে এই মাত্র আমার ননদ ফোন করলো, করার পর ওর সঙ্গে কথা বললো যে ভাইকে রাখি পরাতে আসবে না। তো আমরা তখন জানতে পারলাম কালকেও চলে এসছে। তো এখন যাচ্ছে আমার মাম্মা মোর ভাইকে রাখি পরাতে, তাই না? আমা কোথায় যাচ্ছ তুমি? দেখো আমার মামাম কত খুশি। জানো তো এখানে কেউ থাকে না বলতে, এখানে তো ওর ভাই দিদি কেউই থাকে না। তো মামামের বাবা কে মামাম রাখি পরায় এবং মামামের বাবা মামামকে রাখি পরায়। হ্যাঁ যাচ্ছি, দিয়ে এবার যা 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 জুতো পর, যা বেরিয়ে পড়। এবার কথা হচ্ছে এখান থেকে যাব আমার ফ্রেন্ডের বাড়িতে, পূজাদের বাড়ি, ওখানে একটু দরকার আছে গিয়ে দেখাবো। আর হচ্ছে ওখান থেকে আমার ননদের বাড়ি, এবার ননদের বাড়ি থেকে যাবো আমার পিসি শাশুড়ির বাড়ি। ওখানে আবার পিসির মেয়ে রয়েছে, বোন, বোন আবার তোমাদের দাদা ভাইকে রাখি পরাবে, মানে ওর দাদাকে রাখি পরাবে। তো চলো পুরোটাই দেখো, ভালো লাগবে। আর চলো বেরিয়ে পড়ি। আর এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, তো আমি ভাবলাম যে আজকের এই শুভ দিনে একটা শাড়ি পরি। তো চলো টাটা। সাইকেল নাও চলো।
আগেই চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখান থেকে তিন বাড়ির জন্য মিষ্টি নেওয়া হবে, আমার ফ্রেন্ডের বাড়িতে, ননদের বাড়িতে আর পিসির বাড়িতে।
ঠিক আছে দেবে দেবে।
তো মিষ্টিগুলো নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো পুরোটাই বললাম যে আমার ননদ ফোন করেছিল মামামকে রাখি পরানোর জন্য, আর কি ওর ভাইকে পরাবে।
কাটো। এ
তো সেহেতু আমরা এখন যাচ্ছি, তার আগে ভাবলাম পূজাদের বাড়ি যাই।
হ্যাঁ মিষ্টি শেষের দিকে
তো পূজাদের বাড়ি থেকে তারপর ননদ বাড়ি, তারপর যাব পিসি বাড়ি। তো এখান থেকে এখন মিষ্টি নেওয়া হচ্ছে। আর মিষ্টির দোকানে যা ভিড় ছিল আজকে সকাল থেকেই বলে বোঝানোর মতো নয়।
না, বসো এই দিদি ভাইটার পাশে বসো।
যেহেতু আজকে একটা উৎসব, তো সেহেতু সবার বাড়িতেই কিন্তু মিষ্টি মনরা আজকে নিচ্ছে।
জামা ধরে না, জামা ধরো না।
তারপর দেখো চলে এলাম রাখির দোকানে, রাখি কিনতে হবে তো আমি পরাবো এবং মামাম পরাবে, তো সেহেতু বেশ অনেক কটা এখান থেকে রাখি নিয়ে নিলাম। আর এখনকার রাখি কেমন যেন পছন্দ হয় না, আগে রাখিগুলো অনেক বেশি সুন্দর ছিল আর এখন রাখিগুলো খুব একটা বেশি ভালো লাগে না, সেই স্টোন বসানো কেমন একটা অদ্ভুত লাগে। তো যাই হোক, এসেই কিন্তু মোমোকে রাখি পরিয়ে দিলাম। আর মোমো খুব সুন্দর করে সেজেছে, ওকে যে কিউট লাগছিল। তারপর পূজা আমাকে পরালো, তারপর দাদাকে আমি পরালাম, তোমাদের দাদাভাইকে পূজা পরালো। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর এখানে হচ্ছিল অনুষ্ঠান আজকে রাখি বন্ধন উপলক্ষে, তো এখানে গাছ বিতরণ করা হচ্ছিল। আমরাও কিছু গাছ নিয়ে যাব এখান থেকে, মানে এখান থেকে আমি নিয়ে গেছিলাম, আমি আবার গিয়ে যেমন পিসি বাড়িতে, ননদের বাড়িতে, সব বাড়িতে বাড়িতে গাছগুলো দিচ্ছিলাম। আর এখন পূজা আমাকে রাখি পরালো এবং আমি দাদাকে রাখি পরালাম। তো সব মিলিয়ে আবার লাড্ডুও খাওয়ানো হলো সবাইকে, মিষ্টিমুখ করানো। তো দেখো মিষ্টি খাচ্ছে, আমি বলছি আরে মিষ্টি দিস না এত। যাই হোক কি করবো, মোটার ভয়ে একটু মিষ্টিটা কম খাই, তাও হয় না, খাই খাওয়া হয়েই যায়। তো তারপর দেখো পূজা এখানে গান করছিল, পূজা আর পূজার একটা কাকিমা মিলে। তো গানটা শোনার পর তারপর আমাদের মোমো নাচ করছিল, নাচটা দেখে তারপর আমরা গাছ নিয়ে কিন্তু চলে এসেছিলাম। আর এখানে গন্ধরাজ লেবুর গাছ দেওয়া হচ্ছিল, অনেকে নিচ্ছিল, একেবারে আমরা শেষের দিকে গেছিলাম যদিও।
পূজা দাঁড়া, একটা ছবি তুলি।
আমার নিকটতম পরিজন যারা
গাছ দিলি, একটা গাছ দিচ্ছিস
নিজের গ্রামের লোক, পাড়ার লোক, সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠানটা আমি দুটো কারণে করেছিলাম। সেবা কাজ করতে।
দেখো না, রাগ করতে হয় না, ভাই তো ছোট আর ঘুম থেকে উঠেছে তাই এরকম হচ্ছে। ভাই নাহলে তো খুব খুশি হতো।
আরে বাবা হাত দে, এ ভাই হাত দে।
তুমি তোমাকে তো আসতেই বলেছে ভাই, ভাই তো তোমাকেই ফোন করেছে। না ওইটা মিষ্টি খাবে না, চিপস দাও তাহলে খাবে।
বাদ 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 বাদ।
বাদো বাদো, ও পারে। দাঁড়িয়ে একটু এদিকে সরিয়ে দাও, সরে নাকি না।
এটা চলে না।
দাও এটা তোমার ছবি তোলো তুই ভাই ভুলে যায়নি সেই।
তারপর দেখো রিমিদের বাড়ি থেকে চলে এলাম পিসি বাড়িতে। আর এইদিকে পিসি জানতো যে আমরা যাব, তার জন্য পিসি দেখো আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে। অলরেডি চিকেন রান্না হচ্ছে, আর কি কি রান্না হয়েছিল সেটা খাবারের সময় দেখাবো। আর আমার এটা একদমই নিজের পিসি শাশুড়ি, এতদিন কৃষ্ণনগর থাকতো, তো এখন পিসেমশাইয়ের কাজের জন্য এই পলতাতে থাকা।
পড়াশোনা করছে।
তারপর বোনের পড়াশোনা সব কিছু মিলিয়ে, আর এখানে বোন পড়াশোনা করছিল।
তোর আছে ল্যাপটপ?
আর পিসির এই যে দেখো এক মেয়ে আর এক ছেলে। তো এই লাড্ডুকেও অনেক ছোটোতে আমার ব্লগে দেখিয়েছি, একদম গোপাল ঠাকুরের মতো লাগতো, ওর কোকড়ানো কোকড়ানো চুল ছিল, সবাই মনে করতো ও একটা মেয়ে।
তোর কাছে কিচ্ছু নাই, ছাতা আছে। কি করছিস? পড়াশোনা করছে।
তো এখনও অনেকটা বড় হয়ে গেছে, চুলটা ওর কাটা হয়েছে।
তুই করিস? তুই করিস?
তো যাই হোক, ওটা ওর মানত চুল ছিল, বেশ একদম কার্লি কার্লি গোপালের মতো ওর চুল ছিল।
জীবনে করবি না? আমার ভাই বলছে জীবনে পড়াশোনা করবো না, তাহলে খাবি কি করে? কি কি রান্না করেছো পিসি? এই যে কচুরলতি কি দিয়ে করেছো? ডাল দিয়ে?
ডাল, হ্যাঁ।
এ বাবা, আমি প্রথম দেখলাম পিসি সব নতুন নতুন রান্না করে। এটা কচুর থোর নাকি? না, ছোট মাছ দিয়ে চচ্চড়ি।
না না, ওটা তোমার হলো লোটে মাছ, লোটে মাছের চচ্চড়ি।
ও বাবা, এই যে লোটে মাছ।
এইভাবে করো না, তুমি তুমি এইভাবে করো না।
আমি লোটে মাছই খাই না, খাই মানে করি না।
প্রথমের দিকে একদমই ভাবিনি দিনটা এত ভালো যাবে, বাড়িতে সবার বাড়িতে যাব এবং তোমাদের দাদাভাই রাখি পরতে পারবে ওর বোনদের কাছ থেকে। যাই হোক, শেষ মুহূর্তে খুব ভালো গেল দিনটা, ভালো কাটলো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করব। অনেক রাত্রে আমরা খাওয়া দাওয়া করলাম, ঘরে আসতে আসতে পৌনে এগারোটা মতো বেজে গেছিলো। তো চলো আজকের মতো টাটাই, কালকে আবার দেখা হবে নতুন ভিডিও।